আমার মাঝে তোমার লীলা হবে তাই তো আমি এসেছি এইভাবে এই ঘরে সব খুলে যাবে দ্বার ঘুচে যাবে সকল অহংকার আনন্দময় তোমার এ সংসারে আমার কিছু আর বাকি না রবে মরে গিয়ে বাঁচব আমি তবে আমার মাঝে তোমার লীলা হবে সব বাসনা যাবে আমার থেমে মিলে গিয়ে তোমারই এক প্রেমে দুঃখ সুখের বিচিত্র জীবনে তুমি ছাড়া আর কিছু না রবে আমার মাঝে তোমার লীলা হবে তাই তো আমি এসেছি এইভাবে